ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টেস্ট, প্রথম দিনে খেলা শেষ। আজকে মোটামুটি আমরা ব্যাটে বলে ভালো পারফরমেন্স দেখতে পেরেছি। ব্যাটিংও যেরকম ভালো হয়েছে, বলেও সেরকম উইকেট পড়েছে। একাধিক মানে একভাবে বলতে পারি যে মোটামুটি বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামের পিচ ভালোই আছে ব্যাটিংয়ের জন্য। তবে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে ভারত টস হারবে, টস হেরে তারা প্রথমে বোলিংই করবে, এটা জানতাম। তবে আজ হয়েছে অ্যাবসলিউট ক্রিকেট। এবার তোমরা বলবে absolute cricket India South Africa, না আমরা তো অ্যাবসলিউট ক্রিকেট শুধুমাত্র মানে অ্যাশেজকেই বলি। সত্যি অ্যাশেজ অনবদ্য হয়েছে, কিন্তু প্রথমে ভারত বনাম সাউথ আফ্রিকার যে টেস্টটা ছিল, প্রথম টেস্টটা, সেটাকে নিয়ে অনেক খিল্লি উঠেছে। প্রথমে বলা হয়েছিল যে কি টেস্ট, 2.5 দিনে শেষ হয়ে যাচ্ছে টেস্ট, এ কোনো মানে হয়, এগুলো টেস্ট, বিচ্ছিরি খেলা একটা। তাহলে ভাই অ্যাশেজ এটা কি ছিল? আজকে দুদিন শেষ হতে হতেই খেলা গুটিয়ে গেল, অ্যাশেজ শেষ। ইংল্যান্ড তো কোনো টক্কর দিতেই পারলো না। প্রথম ইনিংসে ভালো বোলিং করে মোটামুটি ভালো ব্যাটিং করে আজকে এসে হেডের কাছে মাথা ঝুঁকিয়ে দিল, ট্র্যাভিস হেডের কাছে। আর যেরকম ভাই হেড প্লাস মিচেল স্টার্ক, ছেলে মানে লোকটা, ছেলেটা না মানে লোকটা বয়স হয়ে গেছে অনেক, লোকটার 35-36 বছর বয়স। হ্যাঁ, আমাদের 35-36 বছরের বলাররা এখন দেখো ইঞ্জুরিতে বসে রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, আমি কাউকে নিয়ে ট্রোল বা হেট করছি না, আমি জাস্ট বলছি। হ্যাঁ, আমাদের 35-36 বছরের বয়সের বলার মোহাম্মদ শামি বসে আছে, সেদিকে ওই বলারটা মিচেল স্টার্ক লাগাতার 140 প্লাস বল করে যাচ্ছে, 140 প্লাস বল করে যাচ্ছে। আর এদিকে ট্র্যাভিস হেড, ও তো নভেম্বর মাস আসলেই তো মানে কি ভয়ানক মার শুরু করে ভাই, মানে এমন মার মেরেছে মারকুট, আর মানে মারকুট তো আরো মানে জোরে জোরে বল করছে, আরো দেখে মানে আর সহ্য করতে পারছে না, যত জোরে বল করছে তত জোরে মারছে। যাই হোক, তোমরা অ্যাশেজটাকেই ভালোবাসো, ঠিক আছে, আমার তো যেটা মনে হয় ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে ভালোবাসো না। তাহলে ইন্ডিয়া সাউথ আফ্রিকা নিয়ে আজ কথা বলি একটু, অ্যাশেজ নিয়ে বললাম। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা 247 রান হয়েছে আজকে। সাউথ আফ্রিকা প্রথম ব্যাটিং করেছে, আমরা জানি আমরা টস হারবো, ভারত টস হেরেছে। ভারতও বলে 6টা উইকেট নিয়েছে, তবে 247 রানও হয়েছে, মানে একেবারে বলতে পারি যে ব্যাটে বলে বেশ ভালোই হয়েছে আজকে। প্রথমে ব্যাট করতে নামে South Africa, Markram Rickelton opening করতে নামে। মার্করাম 38 রান করে 81 বলে 5টা 4 মেরেছে। রিকেলটন করেছে 35 রান 82 বলে, তিনিও 5টা 4 মেরেছে। দুজনে স্টার্ট ভালো পায়, বাট বড় স্কোর করতে পারে না। ক্রিস্টিয়ান স্টাবস আছে নাম্বার 3-এ, তাকে মাল্ডারের জায়গায় নামানো হয়। ক্রিস্টিয়ান স্টাবস 49 করে 112 বলে, যেখানে চারটে 4, দুটো 6 ছিল। এছাড়াও বাউমা ক্যাপ্টেন 41 রান, তিনিও ভালো ধরে রেখেছিল ইনিংসটাকে। স্টাবস আর বাউমার পার্টনারশিপটা খুব ভালোই যাচ্ছিল। তারপরে কুলদীপ যাদব এসে পার্টনারশিপটা ভাঙে, বাউমা আউট হয় 5 রানে। এছাড়াও টনি ডিজর্জি 28 রান 59 বলে, 3টে 4 একটা 6, তাকে সিরাজ আউট করে। আর ওয়ান মাল্ডার 13 রান করে মাত্র 18 বলে দুটো চার মেরেছে। এখন দুটো ব্যাটসম্যান টিকে আছে, সেটা হচ্ছে সেনুরিয়ান মুত্তুস্বামী, যাকে দেখার আমার খুব ইচ্ছে ছিল, যে ভালো ক্রিকেটার শুনেছিলাম, অলরাউন্ডার ভালো, 25 রান করে not out আছেন 45 বলে। আর হচ্ছে সাউথ আফ্রিকান টিমের উইকেট কিপার ভ্যারেন 1 রান করে not out আছে। তো মোটামুটি সাউথ আফ্রিকার ব্যাটিং ভালোই হয়েছে। টসটা জেতা উচিত ছিল ভারতীয় দলের, 247 রান হয়ে গেছে, কিন্তু 6টা উইকেটও ভারত নিয়েছে। বুমরা 17 ওভার করেছে, 6টা মেডেন, 38 রান, একটা উইকেট নিয়েছে মার্করামের। সিরাজ 17.5 ওভার বল করেছে, 3টে মেডেন করেছে, 59 রান দিয়ে একটা উইকেট নিয়েছে 3.3 রানের ইকোনমিতে। নেক্সট নীতিশ রেড্ডিকে আজ সুযোগ দেওয়া হয়েছে। ভারতীয় দলে দুটো চেঞ্জ হয়েছিল, একটা আমাদের ক্যাপ্টেন শুভমান গিলকে রেস্ট দেওয়া হয়েছে, তার জায়গায় সাই সুদর্শন এসছে। আর আকসার পাটেল যেই আগের বার যেই মাথা মোটা শটটা খেললো তার জন্য মানে রেগে গিয়ে গাম্ভীর তাকে বসিয়ে দিয়েছে, তো তার জায়গায় নীতিশ কুমার রেড্ডি এসছে। 4 ওভার করেছে, 21 রান নীতিশ কুমার রেড্ডি খেয়েছে, কোনো উইকেট পায়নি, 5.2 রান রেট খেয়েছে। সুন্দর করেছে 14টা ওভার, 3টে মেডেন, 36 রান, কোনো উইকেট পায়নি। কুলদীপ যাদব আজকের সেরা বলার, কুলদীপ যাদব নিচে 3টে উইকেট, 17 ওভার 3টে মেডেন, 48 রান, 3 উইকেট। জাডেজা 12 ওভার 1টা মেডেন, 30 রান, 1 উইকেট। বেশি খুশি হওয়ার কোনো দরকার নেই, তার কারণ সাউথ আফ্রিকা প্রথম দিনে 247 রান করে দিয়েছে। আর পিচটা মোটামুটি ভারত ব্যালেন্সটাই পিচ বানিয়েছে, আর ব্যাটিংয়ের জন্য একটু অনুকূল দিয়েছে, পিচটা একটু স্লো। আর এক্সপেক্ট করা হচ্ছে 3 দিনের পর থেকে পিচ একটু ফাটতে শুরু করবে, সুতরাং আবার ওই ইডেনের মতো পিচ হয়ে যাবে। যাই হোক, 3 দিনের অবধি আমি চাইবো ভারত ব্যাটিং করে লিড ফিট চাপিয়ে দিয়ে একদম মানে সাউথ আফ্রিকা কুপোকাত করে দেয়। তবে এখনও পর্যন্ত সাউথ আফ্রিকা অনেকটা এগিয়ে আছে বলতে পারে, যেহেতু তারা টস জিতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভারত চেস করবে ম্যাচে, সুতরাং আমি এখনও বলতে পারছি না কি হতে পারে। তবে এটুকু বলবো, ভারতে কালকে দ্বিতীয় দিন খুব ইম্পর্টেন্ট, প্রথম দিকে এসে উইকেট নিতে হবে বেশি বেশি করে। আর হচ্ছে ভাই কোনো একটা ব্যাটসম্যানকে দায়িত্ব নিতে হবে উপর থেকে, যে মানে কালকে সারাদিন মানে ব্যাট করে আসতে পারে, এবং এমনটা দায়িত্ব নিতে হবে, তাহলেই কিন্তু ভারত জিতবে, তাহলেই তারা সিরিজ বাঁচাতে পারবে, এমনটা আমার মনে হচ্ছে। যাই হোক, ভারত সাউথ আফ্রিকাকে নিয়ে কথা বললাম, ছোটোখাটো একটু অ্যাসেস নিয়ে বক বক করলাম। আজকে আর বেশি কিছু বলবো না, ভালো লাগছে না শরীরটা। তাই ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর বেশি কিছু বলবো না, চলো টাটা।